হ্যালো ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, দেখেন আজকে আমি এমন একটা জায়গায় ভিডিও তো বানাতে আসছি, অচেনা একটা জায়গায়। আজকে প্রথম এই জায়গাটাতে। দেখেন ওই যে আমার বন্ধু লুঙ্গি পরে আসছে, এ হলো আমার ক্যামেরাম্যান। আমার ক্যামেরাম্যান, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। আর দেখেন প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর। আসলে এই সব জায়গাতে ভিডিও বানাতে আসলে আর কি ঘোরাও হয়ে যায়, আপনার যদি ভিডিও বানানোর নিয়ত থাকে সেটাও হয়ে যায়। আর পরিবেশটা দেখেছেন, চারিদিকে দেখেন কত সুন্দর পরিবেশ। এই জায়গাটাতে কিন্তু ধানের ক্ষেত ছিল, এই ধানের ক্ষেতটা কিন্তু অলরেডি ধান কেটে ফেলেছে, হয়তো তারা ধানগুলা নিয়ে নিছে। হ্যাঁ, ধান ক্ষেতে, এই ধান ক্ষেতের কাছে কিন্তু আমার একটা ভিডিও ছিল, আমি এই ধান ক্ষেতের কাছে অনেক ভিডিও করেছি। দেখেন এই পরিবেশটা কিন্তু আসলে মারাত্মক একটা পরিবেশ। এই যে দেখছেন আমার ক্যামেরার পিছনে দেখছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ দেখেন এই যে আশেপাশে যে দেখতে পাচ্ছেন না, এই যে এই গাছগুলা কিন্তু জল হয়ে গেছে। অর্থাৎ আমরা জলপাই খুঁজলাম, বাট জলপাই নাই, সবগুলা জলপাই বাইরে বিক্রি করে লাইছে, আর শুধুমাত্র পাতাটি পড়ে আছে। দেখেন এই যে এদিকে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, হয়তো আমার ক্যামেরায় ধরতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন, ওই যে দেখেন কন্টেন্ট ক্রিয়েটর দেখতে পাচ্ছেন, এরা কিন্তু আমার মতো কন্টেন্ট তৈরি করতে আসছে, আমার মতো ভিডিও বানাতে আসছে এই জায়গাটাতে। আসলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জায়গাটার প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। দেখছেন, আপনাদেরকে না দেখালে বুঝবেন না, অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এই জায়গায় কিন্তু বিরাজ করছে। এদিকে তো বাড়ি,
বাগানের মধ্যে মধ্যেই তো বাড়ি।
বাড়ি যাম, এই যে সামনে, সামনে যাই, সামনে যাই ভিডিও বানাই। এই যে জায়গাটা, এই যে কত সুন্দর জায়গা, এই যে জায়গাটাতে যাই। কিরে বাবারে, এইগুলা কি রে গাছ, এরকম বড় বড় গাছ হইলে সুন্দর সুন্দর জায়গা, ভিডিও বানাতে শুধু ভালো আর ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। দেখছেন কত সুন্দর জায়গা, ধান ক্ষেত, প্রাকৃতিক পরিবেশ। এই যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কিন্তু লুঙ্গি পরা। ক্যামেরাম্যানের অবস্থা কিন্তু মোটামুটি ভালোই আছে, খারাপ বললে বলা যাবে না। দেখেন এই জায়গায় মনে হয় ফুটবল খেলে না, এই যে দেখেন, এই যে দেখেন ফুটবলের বার এইগুলো। হ্যাঁ, এই জায়গায় মনে হয় বাচ্চারা ফুটবল খেলে, ছোট ছোট বাচ্চারা। আসলে ফুটবল যারা খেলে আমরাও খেলতাম যদি গেলে, আমাদের এত অপশন থাকতো কিংবা লোকজন থাকতো, লোকজনই তো নাই, তাহলে অপশন হবে কোন থেকে। দেখছেন কত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। এই যে এইগুলা দেখছেন, এই যে জলপাই গাছ দেখেন, এই যে আমার মাথার উপরে কিন্তু জলপাই গাছ, অনেক সুন্দর জলপাই গাছ। আপনারা আসতে পারেন এই সব জায়গায় ভিডিও বানাতে।